বেড়াতে যাওয়ার মজাই আলাদা, আর যদি সেটা হয় বাবার বাড়ি তাহলে তো কোনো কথাই নেই। আজকে চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়। কেন গিয়েছিলাম আর সেখানে গিয়ে কি কি করলাম সবই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog Labone's Nest. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আয়নের পাপার একটু শরীরটা অসুস্থ, আয়নও একটু অসুস্থ ছিল। তা আল্লাহর রহমতে আয়ন এখন একটু ভালো আছে, কিন্তু আয়নের পাপার শরীরটা এখন তেমন একটা ভালো নেই। তাই তো বাবার বাড়িতে যাওয়ার জন্য কাপড় বের করে নিয়েছি। এগুলো হচ্ছে আয়নের গেঞ্জি প্যান্ট, এগুলো আয়নের পাপা আয়নের জন্য নিয়ে এসেছিল। আয়নের সাদা গেঞ্জিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো প্রথমে ভেবেছিলাম যে এখান থেকে একটা গেঞ্জি আয়নকে পরিয়ে নিয়ে যাব, তো পরে আর এখান থেকে পরানো হয়নি, পাঞ্জাবি পরিয়ে নিয়েছিলাম, কারণ সেদিন তো শুক্রবার ছিল, শুক্রবারে তো জুম্মা নামাজ পড়তে যাওয়া লাগবে, যার জন্য আর গেঞ্জি পরিয়ে নেই নেই। তবে পরে পাঞ্জাবি খুলে গেঞ্জি পরিয়েছিলাম। এর আগে কখনো আয়নকে লেমন কালার গেঞ্জি পরানো হয়নি, তো এই প্রথম লেমন কালার গেঞ্জি নিয়ে এসেছে। জানি না কেমন মানাবে। আমরা গতকালকে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো আমরা সেখানে থাকিনি, বিকালবেলায় চলে এসেছিলাম। কয়দিন ধরে তো প্রচণ্ড গরম পড়ছে, যার জন্য হয়তো আয়ন একটু অসুস্থ হয়ে পড়েছে। আমি যখন বাসায় ঢুকছিলাম, ঢুকতে না ঢুকতে আয়ন বমি করে ফেলেছে, আর আয়নের পাপারও জ্বর এসেছে। তো পরে আবার এই প্যান্ট আর গেঞ্জিটাও বের করেছিলাম যে এইটা পরিয়ে নিব, তো পরে আর পরাইনি। তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম। এই তো আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন বলি যে কেন আমাদের ওই বাসায় গিয়েছিলাম। আমার গ্রাম থেকে আমার চাচি এসেছিল, উনি আসলে ডাক্তার দেখাতে এসছে, ওনার একটু অসুস্থ। এর মধ্যে ওনার সাথে আমার কয়েকবারই দেখা হয়েছে। আমি এর ভিতরে একবার আমার বাবার বাড়িতেও গিয়েছিলাম। তো উনি আমাদেরকে সকালে ফোন দিয়ে বলল ওই বাসায় যাওয়ার জন্য। আয়নের পাপার সাথে ওনার অনেক দিন ধরে দেখা হচ্ছিল না, যার জন্য আমাদেরকে বলল যাওয়ার জন্য। তো আমিও গিয়েছিলাম, আমার ছোট বোনও এসেছিল। আমরা ওখানে গেলে বেশ আনন্দই হয়, কারণ আমার নানা নানিও আসে, আমার মামাতো ভাই বোন ওরাও আসে।
আর এইটা ছিল আমার কলেজের সামনের রাস্তা। অনেক দিন পর এই রাস্তা দিয়ে গেলাম। রাস্তাটা দিয়ে যাওয়ার সময় অনেক কথাই মনে পড়ে গেল, ফ্রেন্ডের সাথে আড্ডা, কলেজের বাইরে গেটের সামনে দাঁড়িয়ে যখন ফুচকা খেতাম, তো সব কথাই মনে পড়ে গিয়েছিল। এর মধ্যে আবার চলেও আসলাম। এসে দেখি আমার আম্মু মাটির চুলায় গরু মাংস রান্না করছে, আর আমার বুড়িটাকে আমি একটু কোলে নিয়েছি, সে চকলেট খাচ্ছিল, সে আবার আমাকেও চকলেট দিচ্ছিল।
দিলে কামও দিব। মুরগির খাবার দিতেছ? কই তোমার প্লেটে তো খাবার নাই।
এই যায়, এর মধ্যে আবার সে তার চাচাতো ভাইকে আবার একটু ব্যথাও দিয়ে দিল। এরপর আন্টির বাসায় গিয়েছিলাম, আন্টিরা নতুন বাসায় উঠেছে, তো এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।